আমি আপনার ডেলি রুটিনটা জানতে চাই।
প্রত্যেক দিনই আমি নতুন কোথাও থাকি আর আমি কি কাজ করব তা নিয়ে সবাই অন্ধকারে থাকে, তাই আমি রুটিন জিনিসটা কি জানি না। আমার জীবনে এমন কিছুই নেই।
কিন্তু আপনি নিয়ম করে রোজ কিছু প্র্যাকটিস নিশ্চয়ই করেন।
হ্যাঁ, একটা প্র্যাকটিস করি, সেটা খুব লম্বা, 20 সেকেন্ডের, যা দিয়ে দিনটা শুরু করার আগে আমার energy কে পুনঃসজ্জিত করি।
ওকে।
মানে এটা কি দিনটাকে অর্গানাইজ করতে সাহায্য করে নাকি নর্মাল ফ্লোতেই কাটে?
এটা কোনো নিয়ম নয়, এটা একটা রেসপন্স, চারপাশে ঘটে চলা সবকিছুর প্রতি সচেতনভাবে সাড়া দেওয়া। যদি একটা নিয়ম বানান তাহলে বর্তমান সময় ও জায়গার সঙ্গে বেমানান থাকবেন। দেখুন, এখন আপনি এখানে বসে যদি আগে থেকে ঠিক করে রাখি কি বলবো, এবার আপনি অন্য প্রশ্ন করলেন, তখন তো আমি অন্য কিছু বলবো, কারণ মাথায় অন্য কিছুতে ভরা।
হুম। Yeah.
তাই আমি সবসময় মাথা খালি রেখে ঘুরি। খালি মানে একেবারে খালি, কোনো চিন্তা নেই, আবেগ নেই, এমনিই হেঁটে বেড়াচ্ছি, সবকিছু দেখছি, সবকিছু তবুও আত্মস্থ করছি। তো সামনে যা আসে সেই মতোই সাড়া দিই। আমি আগে থেকে কিছু ঠিক করি না।
Wow.
এটাই শিক্ষিত না হওয়ার বাড়তি একটা সুবিধে।
<laughs>